জীবনে চলতে গেলে কত কিছুই না শেখা যায়, আবার কত কিছু না দেখা যায়। তো চলো, পুরো ব্লগটা দেখতে থাকো। সত্যি বলতে আমি এই ভিডিও করি, এই ভিডিও নিয়ে টাইম পাস করি, আমার ভীষণ ভালো লাগে। আর বাইরে বেরোলে তো দুনিয়ার কথা, মানুষের সঙ্গে মিশলেই মানুষকে বোঝা যায়, না মিশলে বোঝা যায় না। বাস্তবতা বলতে গেলে তোমার মুখে বলবে এক আর কথায় বলবে এক, অন্যদিকে এক আর তোমার সামনে এক। তো এই ভেবে আমার দিনগুলো নষ্ট করার থেকে এই আমি ভিডিওগুলো করে টাইম পাস করি, এটাই আমার কাজ। আর অন্যরা এটা নিয়ে আমার সমালোচনা করার করবেই, তো আমার কিছু যায় আসে না। কিন্তু এত এত লোক এত খারাপ, এত মানুষ এত খারাপ, কি আর বলবো। ওদের সঙ্গে না মিশলে বোঝাই যায় না ওদের মনটা এরকম। সত্যি বলতে আজকে আমি বলছি যে আমি এই ভিডিও নিয়ে পড়ে আছি, তবু লোকের প্রবলেম। তো লোকের প্রবলেম থাকলে তো কিছু করার নেই, কিন্তু লোকে এত জ্বলে কেন সেটাই বুঝি না। বাস্তবতা বলতে গেলে লোক যে কি পায় কি জানি, জানি না, কিন্তু মানুষের সঙ্গে যখন মিশবে তখন তার ব্যবহারগুলো বা অতীতগুলো জানা যায়।